পুলিশ দারোগা মুকেশ এক নতুন শহরে বদলি হয়েছে, তাই সে তার ছেলেকে নিয়ে চলেছে শ্বশুর বাড়ি। আগামীকাল থেকে তার অফিসের জয়েন করার দিন।
উম, এই রাস্তা দিয়েই তো যেতে হবে, তাই না?
এতবার বললাম আজ অনেক রাত হয়ে গিয়েছে, কাল সকালে চলো, অন্য কোনো রাস্তা ধরো তো।
অন্য রাস্তা তো আমার জানা নেই। না না, এটা নিয়েই এগোই।
তুমি বরং গাড়িটি ঘুরিয়ে নাও।
দেখো, আমি হলাম পুলিশ দারোগা, অনেক চোর ডাকাতকে শায়েস্তা করেছি, তুমি ভয় পেও না।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি থামাও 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 গাড়ি। আপনারা আপনারা কি আমার ছেলেকে দেখেছেন? আমার ছেলেকে এই তো এখানেই ছিল, কেন কোথায় গেল? কোথায় গেল আমার বাবলু? বাবলু কোথায় গেলে তুই? বাবলু বাবলু, ডাইনি আছে, ডাইনি আছে এখানে, কাউকে ছাড়বে না। হা হা হা, আমার বাবলু, আমার বাবলু। তুমি তাড়াতাড়ি গাড়ি ঘোরাও।
আরে ছাড়ো তো, যত দাঁড়াও তো, বাইরে বেরিয়ে দেখি।
ফিরে চলো, ফিরে চলো বলছি, ভয় করছে মুকেশ।
থামো তো, দেখছি আমি। কে হাসছো? অ্যাঁ, কে হাসছো? সামনে এসে দাঁড়াও, সামনে এসো বলছি।
কেন মারবি নাকি আমাকে?
কে? কে তুমি? কি চাও? হ্যাঁ, কি চাও?
দে ছেলেকে, দে বলছি, তোর ছেলেটাকে আমার কাছে দে।
আরে আরে আরে, এটা কি হচ্ছে? না না না, ছেলেটা যে আমার, আমি ছেলেকে দেব না, না না। ও যে ও যে আমার ছেলেটাকে কোল থেকে কেড়ে নিয়ে গেল গো, কিছু একটা করো, কিছু একটা করো।
তোর ছেলেটাকে নিয়ে গেলাম, যখন আমার মেয়েটাকে আমার কাছে ফিরিয়ে দিতে পারবি তখনই তোদের ছেলেকে ফিরিয়ে পাবি। এখন থেকে এই ছেলেটা আমার।
পুরো ঘটনাটি তো শুনলে, এর পিছনের ঘটনাটা আমি জানতে চাই।
স্যার, প্রায় পাঁচ মাস আগে এই রাস্তাতে খুব চুরি ছিনতাই হয়েছিল। একদিন ওই রাস্তায় এক বাইক অ্যাক্সিডেন্টে এক লোক আর তার বউ মারা যায়। সেই থেকে পেত্নীটাকে মাঝে মধ্যে দেখা যায়। আশ্চর্যভাবে তারপর থেকে চুরি ছিনতাই বন্ধ হয়ে যায়। মাস দুয়েক আগে এক ভদ্র মহিলা এসে বলে পেত্নী তার সন্তানকে ওই রাস্তা দিয়ে নিয়ে গিয়েছিল। আমরা হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আপনিও এসে একই কথাই বলেছেন।
অ্যাক্সিডেন্টটি কিভাবে হয়েছিল?
স্যার, সেটা তো বোঝা যায়নি, মনে হয় বাইকের চাকায় কোনো সমস্যা ছিল।
সবকিছু আটকে আছে ওই চুরি ছিনতাইয়ের ঘটনায়। আচ্ছা, এলাকার সব দাগি বাড়িগুলোর কি খবর?
সবকটাই টুকটাক কাজ চলছে, কিন্তু ওদের কারো সাথে এই ঘটনার কোনো মিল নেই। আমরা তদন্ত করে দেখেছি।
তাহলে এই উত্তর যার কাছে আছে তার কাছেই আমাকে যেতে হবে। কোথায় কোথায় তুমি পেত্নী? সাহস থাকলে তো সামনে এসো।
আমার সন্তানকে এনেছিস? কোথায় সে, কোথায়?
এখনো পাইনি তাকে। তোমার সাহায্য ছাড়া তো পাওয়া সম্ভব না। তোমার একটু সাহায্য লাগবে।
কি চাস আমার কাছ থেকে?
আপনি যদি একটু বলতেন কে বা কারা আপনার সন্তানকে নিয়ে গিয়েছে।
এটুকু জানলে কি আমি ওদেরকে ছেড়ে দিতাম? হ্যাঁ, তুই শুধু ওদেরকে আমার সামনে নিয়ে আয় একবার, ওদের মুন্ডু ছিঁড়ে আমি।
মানে কাদের?
রাস্তায় দড়ি বেঁধে আমাদেরকে যারা অ্যাক্সিডেন্ট করিয়েছিল ওদেরকে আমার চাই, চাই, না হলে তোর বাচ্চাকেও আমি শেষ করে দিব।
না না, আমাকে সময় দিন। আমি যেভাবে পারি আপনার মেয়েকে ফিরিয়ে দেবই দেব। আচ্ছা, এই এলাকায় বা পাশের এলাকায় এমন কারা আছে যারা বাইক আটকিয়ে ছিনতাই করে?
এমন কেউ? উম, জি স্যার, আছে আছে। এই পাশের থানাতেই কাল্লু লাল্লু, যারা বাইক থামিয়ে থামিয়ে।
তারা এখন কি করছে?
হ্যাঁ, কালু আর লালু তো প্রায় চার পাঁচ মাস ধরে বসেই আছে। খুব একটা ওদের খোপের বাইরে বের হতে দেখা যায় না।
এখনই তুলে আনো ওদের। মনে হচ্ছে সব বিষয়টাই ওরা জানে। আর পেটের কথা কি করে বের করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
ও স্যার, স্যার লাগছে, বলছি লাগছে, বলছি বলছি স্যার। কোনো কথা বাদ দেবে না, না হলে কিন্তু আবার মনে থাকে যেন। পাঁচ মাস আগে এক রাতে এক পরিবার বাইকে করে যাচ্ছিল। দড়ি ধরে আমরা বাইক অ্যাক্সিডেন্ট করাই, যেখানে মা এবং বাবা দুজনেই একসাথে মারা যায়। কিন্তু মেয়েটা বেঁচে ছিল, তাই আমরা মেয়েটাকে নিয়ে এসেছি। বল, সে মেয়েটি কোথায়? কোথায় রেখেছিস তাড়াতাড়ি বল। স্যার, তাকে ভিখারিদের সর্দারের কাছে বিক্রি করে দিয়েছি। কাছে তো দেখছি মোবাইল আছে, তাড়াতাড়ি ফোন কর তাদেরকে, ফোন কর। বেশি চালাকি করলে কিন্তু তোর জীবন হারাম করে দিব। স্পিকারটা অন কর। ভাই ভাই, আমি কাল্লু বলছি। ছয় সাত মাস আগে আপনার কাছে একটা মেয়ে বিক্রি করেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। কেন, কি হয়েছে?
সে এখন কোথায় ভাই?
স্টেশনের সামনে বসে ভিক্ষা করছে, বসে বসে টাকা কামাচ্ছে, আর আমি মজা করছি। <laughs>
শোন, আমি কমালপুর থানার বড়বাবু বলছি। আধ ঘন্টার মধ্যে ওই বাচ্চাটিকে নিয়ে থানায় না এলে কিন্তু কাউন্টার করে দিব। হ্যাঁ। তোমার নাম কি বাবা?
আমার মা আমাকে খুকি বলে ডাকতো জানো। এরা আমাকে খুব ভয় দেখায়, আমাকে দিয়ে ভিক্ষা করায়। আমাকে আমার মা বাবার কাছে নিয়ে যাও।
খুকি চেঁচিয়ে তার মাকে ডাকে।
আমার খুকি, আমার খুকি, তুই এসেছিস মা? কে কে তুমি? তুমি আমার মা নও? আমি যে তোর মা রে খুকি, আমাকে তুই চিনতে পারছিস না? চিনতে পারছিস না তুই আমাকে? কিন্তু তুমি তো ভূত, তাহলে কি আমার মা আমার মা মারা গিয়েছে? মা, মা, ও মা গো, আজ আমার শান্তি হলো। মা, ওরা খুব দুষ্টু, আমাকে আমাকে খুব কষ্ট দেয় জানো ওরা। তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো মা। ও মা, পেতনি কখনো জ্যান্ত মেয়ের মা হতে পারে না রে। কোনো মাই তার মেয়েকে মেরে ফেলতে পারে না রে মা। আমি কিছু জানি না, আমি তোমার সাথেই যাব মা। তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না। যখন বেঁচে ছিলাম তখন তুই আমার মেয়ে ছিলি, কিন্তু এখন তো আমি মারা গিয়েছি রে মা, আমি তো আর নাই। দারোগা, দারোগা বাবু, আমি আপনার হাতে আমার সন্তানটিকে তুলে দিয়ে গেলাম, আপনি ওকে মানুষের মতো মানুষ করবেন। আর এই যে, এই নিন আপনার ছেলে।
আরে আরে, আপনি আমার যে ছেলেকে তুলে নিয়ে গিয়েছিলেন সে বেঁচে আছে?
কোনো মা সন্তানকে ক্ষতি করতে পারে না, সে হোক নিজের সন্তান বা অন্যের সন্তান। চলি রে খুকি, চলি রে মা, চলি।